আধ্যাত্ম পথের প্রতীক সত্যসন্ধানী সমস্ত মহাত্মাগণকে ভিডিওটি দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকেই জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো আজকের যে বিষয়টা নিয়ে আজকের কথা বলবো তা হলো, আপনি কি করে বুঝবেন যে আপনি যেই মন্ত্র জপ করছেন সেই মন্ত্রটি সিদ্ধ হয়ে গেছে? কি করে বুঝবেন? ধরুন আপনি দীর্ঘদিন ধরে কোনো মন্ত্র জপ করছেন, দেবদেবীর বা কোনো গুরুর মন্ত্র জপ করছেন, তো আপনি কিভাবে কখন বুঝবেন যে আপনার মন্ত্রটা সিদ্ধ হয়ে গেছে বা আপনি যে মন্ত্রটা জপ করছেন সেই মন্ত্রে আপনি সিদ্ধি লাভ করেছেন? কিছু কিছু সাধক সাধিকা আছে যারা জপ সিদ্ধ, আবার কিছু কিছু সাধক সাধিকা আছে যারা ধ্যান সিদ্ধ। জপেও কুণ্ডলী কুণ্ডলিনী জাগ্রত হয় এবং ধ্যানেও কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। কিন্তু জপের ক্ষেত্রে কি হয়, জপের ক্ষেত্রে আপনার ভেতরে মানে অন্তর্জগতে একটা কম্পন সৃষ্টি হয়। তো আসুন সেই লক্ষণগুলো নিয়ে আলোচনা করি। আপনারা নিশ্চয়ই জানেন যে জপ হচ্ছে চার প্রকারের জপ: মানস জপ, বাহ্যিক জপ, উপাংশু জপ এবং অজপা জপ। এর মধ্যে মানস জপ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই মানস জপ যখন সিদ্ধ হয়ে যায় তখন সেটা অজপা জপে কনভার্ট হয়ে যায়। অজপা জপ মানে নিজে থেকেই জপ হতে থাকে। তো যাই হোক, আমি আরও কিছু জপ সিদ্ধির লক্ষণ নিয়ে আলোচনা করছি, মন দিয়ে শুনুন, তাহলে বুঝে যাবেন আপনি যে জপগুলো করছেন দীর্ঘদিন ধরে সেই জপ সিদ্ধ কিনা, সিদ্ধ হয়েছে কিনা। তো মন্ত্র যখন সিদ্ধ হতে থাকে, আপনি যেখানে বসে মন্ত্র জপ করছেন সেই মন্ত্রটা যখন সিদ্ধ হতে থাকে তখন আপনারা বুঝতে পারবেন আপনার আশপাশে কোনো নেগেটিভ বা পজিটিভ এনার্জি আছে কিনা, এটা আপনারা টের পাবেন। কারণ আপনি যখন যে মন্ত্রটা জপ করছেন সেই মন্ত্র যখন জাগরিত হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায় না, তখন আপনাদের যে শরীর, শরীরের চারপাশে যে আভামণ্ডল বা দীপ্তাংশ বা অরা যাকে বলে, এই অরা বা আভামণ্ডল শরীরের চারপাশে বারোটা সার্কেলে তৈরি হয়। তো বারো নম্বর যে সার্কেল তার ব্যাপ্তি এত বেড়ে যায় না, ধরুন আপনি একটা হল ঘরে বসে জপ করছেন, তো আপনার মন্ত্র জাগরিত হয়েছে, তো আপনার এই যে শরীরের যে আভামণ্ডল এর বারো নম্বর সার্কেলটা এত, এর ব্যাপ্তি এতটা বেড়ে যায়, আপনি যেই হল ঘরে বসে জপ করছেন সেই হল ঘরটাকে পুরো কভার করে দিতে পারে যদি আপনি যে মন্ত্র জপ করছেন সেই মন্ত্রটি জাগরিত হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। যেমন কোনো মহান সিদ্ধ পুরুষ যেখানে বসে সাধনা করে, তাদের অরা বেল্ট কিন্তু কয়েক কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে। তাদের অরা বেল্ট, আভামণ্ডল বা দীপ্তাংশ কয়েক কিলোমিটার পর্যন্ত তাদের যে উপস্থিতি সেটা কিন্তু তারা বুঝিয়ে দেয়। তো মন্ত্র জপ যখন সিদ্ধ হয়ে যাবে না, আপনার চারপাশে কোনো নেগেটিভ এন্টিটি বা পজিটিভ এন্টিটি বা এনার্জি আছে কি না আপনি টের পেয়ে যাবেন, বুঝতে পারবেন। তো আপনি যেই দেবদেবীর মন্ত্র বা যে গুরুদেবের মন্ত্র আপনি জপ করছেন, সেই এনার্জি, সেই মন্ত্রের এনার্জি কিন্তু আপনার আপনাকে দেখা দেবে, আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখা দিতে পারে। ধরুন আপনি ভগবান শিবের মন্ত্র জপ করছেন, তো এরকমও হতে পারে হয়তো শিবের ডমরু দেখলেন স্বপ্নে, কিংবা শিবের কোনো অবতার, যেমন শিবের অবতার হচ্ছে হনুমানজি, হনুমানজিকে দেখলেন বা কাল ভৈরবকে দেখলেন। সেরকম মা কালীর মন্ত্র জপ করছেন, মা কালীর সাথে সম্পর্কিত যে সমস্ত শক্তি বা বিষয়বস্তু সেগুলো আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে পারেন। যেমন শিবকেও দেখতে পারেন, যেহেতু মা কালীর স্বামী হলেন শিব, বাবা শিব। হ্যাঁ, মানে আপনি যে দেবদেবীর মন্ত্র জপ করছেন বা যে এনার্জির জপ করছেন সেই সম্পর্কিত কোনো বিষয়বস্তু বা অবতার বা এনার্জি আপনি দেখতে পারেন স্বপ্নের মাধ্যমে। এরপরে কি হবে দেখুন, এরপরে মন্ত্র যখন জপ করছেন, কিছুক্ষণ জপ করার পরেই দেখবেন আপনার সারা শরীর ঊর্জান্বিত হয়ে গেছে, মানে শক্তিতে ভরপুর হয়ে গেছে। শরীরের ভেতরে শিরায় শিরায় কম্পন হচ্ছে, মানে ভাইব্রেট করছে। এই রকম যদি অনুভব করেন তাহলে বুঝবেন যে আপনার মন্ত্র জাগরিত হতে চলেছে বা জাগরিত হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে। আপনি ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার একটা আভাস পেয়ে যেতে পারেন। ধরুন তিন মাস পরে কি ঘটনা ঘটবে তার একটা আভাস আপনি পেতে শুরু করেছেন আগাম, কিংবা তিন দিন পরে কি ঘটবে তার একটা আগাম আভাস আপনি পাচ্ছেন। তো এরকম বিষয়গুলো যদি হয় তাহলে বুঝবেন আপনার মন্ত্র সিদ্ধ হয়ে গেছে বা সিদ্ধ হতে চলেছে। আপনি যখন মন্ত্র জপ করছেন না, তো আপনা আপনি মন্ত্র জপ শুরু হয়ে গেছে, ঠিক আছে। ধরুন আপনি ঘুমের ঘোরে মন্ত্র জপ করছেন আপনা আপনি, আপনি হয়তো চাইছেন না, কিন্তু আপনা আপনি মন্ত্র জপ হয়ে যাচ্ছে অনবরত। যেটাকে বললাম আপনার অজপা জপ, মানে আপনা আপনি জপ হয়ে যাচ্ছে, এর মানে মন্ত্রটি সিদ্ধ হতে চলেছে, ঠিক আছে? তো আর কি হয়, আপনার দেখবেন কনফিডেন্ট লেভেল বেড়ে গেছে, আপনি আত্মবিশ্বাস আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠছেন ডে বাই ডে। কিংবা আপনার যে শারীরিক কোনো রোগ, যার জন্য আপনি দীর্ঘদিন ওষুধ খাচ্ছিলেন, হঠাৎ করে আপনার মনে হবে না আর ওষুধ খাওয়ার দরকার নেই। তো এইসব বিষয় হলে আপনি বুঝবেন আপনার মন্ত্র জপ সিদ্ধ হয়ে গেছে বা সিদ্ধ হতে চলেছে বা মন্ত্রটি জাগরিত হবার পথে। আপনি যখন মন্ত্র জপে বসেছেন, দেখবেন হঠাৎ করে কোত্থেকে একটা সুগন্ধি, মানে সুন্দর গন্ধ আপনার নাকে ভেসে আসছে, তাহলে বুঝে যাবেন যে আপনার মন্ত্রটি সিদ্ধ হতে চলেছে বা সিদ্ধ হয়ে গেছে বা মন্ত্রটি জাগরিত হয়ে গেছে, ঠিক আছে? এতদিন ধরে যে সমস্যাটা আপনাকে হতাশাগ্রস্ত করে রেখেছিল, আপনি জর্জরিত ছিলেন যে সমস্যায়, সেই সমস্যা থেকে দেখবেন আপনি আস্তে আস্তে পথ খুঁজে পাচ্ছেন বা বেরিয়ে আসছেন। তাহলে জানবেন যে আপনার মন্ত্র জপ সিদ্ধ হয়ে গেছে বা জাগরিত হতে চলেছে, ঠিক আছে? এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি কিন্তু পার্টিকুলার কোনো মন্ত্র বলছি না, যে কোনো মন্ত্র হতে পারে, ঠিক আছে? তো সেই মন্ত্র যখন জেগে যায় না, তখন কিন্তু আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, দেখবেন অনেকে আছে সোমবারে শিবের মন্ত্র, মঙ্গলবারে হনুমানজির মন্ত্র, বুধবারে গণেশজির মন্ত্র, বৃহস্পতিবারে লক্ষ্মীর মন্ত্র, বা আর্থিক অবস্থা উন্নত করার জন্য কোনো আর্থিক মন্ত্র, হ্যাঁ, কিংবা শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য কোনো মন্ত্র, এরকম মানে যখন যেটা যেখান থেকে শুনে নেয় সেই মন্ত্রই জপ করতে থাকে। তো এরম করলে কিন্তু সেই মন্ত্র সিদ্ধ হয় না, ঠিক আছে? বেকার। মন্ত্র জপ করতে হবে যে কোনো একটি বা দুটি, তাহলেই কিন্তু মন্ত্র সিদ্ধ হয়। ইউটিউবে ভিডিও দেখলেন যে এই মন্ত্রটি জপ করলে আপনার আর্থিক অবস্থা ভালো হবে বা শরীর স্বাস্থ্য ভালো হবে, আপনি সেই মন্ত্রটা জপ করতে লেগে গেলেন। তারপরের দিন আরেকজন এসে বলল যে এই মন্ত্রটা ওই মন্ত্র থেকে আরও বেশি স্ট্রং, আরও বেশি পাওয়ারফুল, আপনি সেই দেখে আবার মন্ত্র চেঞ্জ করে আবার সেই মন্ত্রটাই জপ করতে লেগে গেলেন। তো এরকম করলে চলবে না, যে কোনো মন্ত্র একটা বা দুটো জপ করতে হবে। কেননা যে মন্ত্র আপনি জপ করছেন সেটা হয়তো জাগরিত হওয়ার প্রসেসের মধ্যে চলে এসেছিল, ঠিক আছে? তা হঠাৎ করে যদি সেই মন্ত্রটা স্টপ করে দিয়ে আবার অন্য মন্ত্রে চলে যান, তাহলে সে আগের যে মন্ত্রটা সেটা তো ওখানেই স্টপ হয়ে গেল জাগরিত হওয়ার কাজ।
তো সুতরাং ধৈর্য ধরে মন্ত্র জপ করতে হবে, তাহলেই কিন্তু ফল পাওয়া যাবে বা মন্ত্র সিদ্ধ হবে। ধরুন চারজন মানুষ ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ পাহাড়ের উপর থেকে পড়ে যাচ্ছে। তো যে খ্রিস্ট ধর্মের মানুষ সে যীশু খ্রিস্টকে ডেকে কোনো কারণে বেঁচে গেল, পাহাড়ের উপর থেকে পড়তে পড়তে কোনোভাবে বেঁচে গেল। কিংবা যে মুসলমান ধর্মের মানুষ সে আল্লাহকে ডেকে বেঁচে গেল, হয়তো গিয়ে জলের মধ্যে গিয়ে পড়লো, বেঁচে গেল পাহাড়ের উপর থেকে। আর যে বৌদ্ধ ধর্মের মানুষ সে গৌতম বুদ্ধকে স্মরণ করে বেঁচে গেল, হয়তো কোনো নরম অপেক্ষাকৃত নরম জায়গায় গিয়ে পড়লো, পাহাড়ের উপর থেকে বেঁচে গেল। আর যে হিন্দু ধর্মের মানুষ সে কি করলো, সে পড়ে যেতে যেতে একবার ভগবান শিবকে অনুসরণ করলো, আবার কিছুক্ষণ পরেই তার মনে হলো না, এই মুহূর্তে কালীকে ডাকা দরকার, তো কালীকে ডাকতে লাগলো। এই করতে করতে সে আলটিমেটলি পড়ে মারা গেল। তখন সে মরে যাওয়ার পরে ভগবান শিবকেই প্রশ্ন করলো যে কি ব্যাপার প্রভু, আপনাকে আমি তো স্মরণ করলাম, ডাকলাম, কিন্তু আপনি বাঁচালেন না কেন? তখন শিব তাকে বলল যে আমি তো তোকে বাঁচাতেই আসছিলাম রে, কিন্তু তুই তো পর মুহূর্তেই আবার অন্য কাউকে ডাকতে লেগে গেলি, তা আমি কি করে বাঁচাবো? হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এরকমই। তো যখন যেই মন্ত্র জপ করবেন সেই মন্ত্রটাকে ধৈর্য সহকারে জপ করতে হবে, তাহলেই সেই মন্ত্র সিদ্ধ হয়। তো আরও কি হয়, আপনার যে শত্রু সেই শত্রু হঠাৎ করে পালিয়ে গেল, আপনার জীবনে আর কোনো শত্রু নেই, ঠিক আছে, আপনার মনে অনেক উৎসাহ উদ্দীপনা ভরপুর, তো জানবেন আপনার মন্ত্র কিন্তু জাগরিত হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে লক্ষণ। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আজ আসি, সবাই ভালো থাকবেন, আসবো আবার অন্য কোনো বিষয় নিয়ে। টাটা।